दोगले हिंदुओं, बच गए तुम लोग इस बार। हाथ में सरकार आते आते राम भक्त हिंदुओं ने बचा लिया, नहीं तो राहुल हमें आरक्षण देता, अयोध्या में मंदिर की जगह दोबारा से मस्जिद बनती हमारी। मगर 5 साल और सही, बनेगी बनेगी, अल्लाह की रहमत होगी। मगर एक बात है, हमारा नेता कोई हमारे लिए ऐसी मस्जिद या अयोध्या जैसी अयोध्या में या कहीं बनवा देता तो ताउम्र हम उसको वोट देते। 400 क्या 450, 500 सीटें लाते। तुम इतने काफिर हो, मोदी ने तुम्हारे लिए सब कुछ किया, तुमने वोट भी नहीं दिया। थू, थू।
শুরুতে একটা কথাই বেশি করে বলতে চাই যে এই ভিডিওটা এত এত বেশি শেয়ার করবেন যে এই ভারতবর্ষের প্রতিটা সনাতনীকে, প্রতিটা হিন্দুকে এই ভিডিওটা দেখার দরকার আছে। কারণ কবে জাগবে আমাদের হিন্দুরা, কবে জাগবে এই ভারতবর্ষের সনাতনী হিন্দুরা, কবে এরা বুঝতে শিখবে যে এই জিহাদ নামের উগ্রবাদী মুসলমানেরা আমাদের ভারতবর্ষটাকে কি করতে চায়, এরা আমাদের ভারতবর্ষটাকে নিয়ে কিভাবে খেলা করতে চায়, কবে বুঝবে এই সব সনাতনীরা। এই সন্ত্রাসী উগ্রবাদী মুসলমানি জিহাদি লোকটার কথা শুনছেন আপনারা নিশ্চয়ই। কথাগুলো শোনার পর বুঝতে পেরেছেন যে এ কি বলতে চাইতেছে। যদি রাহুল গান্ধী সরকার হতো তাহলে এদেরকে সুযোগ করে দিত, যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই রাম মন্দিরকে ভেঙে আবারও সেখানে মসজিদ নির্মাণ হতো। কিন্তু আমরা বেঁচে গেছি আমাদের নরেন্দ্র মোদীর কারণে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় এসেছে বলে এরা সব দমে গিয়েছে। আপনারা কবে বুঝতে শিখবেন যে নরেন্দ্র মোদী যদি আমাদের পাশে না থাকে তাহলে এই ভারতবর্ষ একদিন বিশ্বের কাছে নত হয়ে যাবে। কিন্তু আমাদের এই ভারতবর্ষে যদি প্রধানমন্ত্রী হয়ে নরেন্দ্র মোদী থাকে তাহলে একদিন এটা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সবাই এই ভারতবর্ষকে সম্মানের চোখে দেখবে। আপনাদেরকে একটা কথা সাফ সাফ জানিয়ে দিয়ে রাখি, আপনারা যদি ভারতবর্ষের সত্যিকারের সনাতনী হয়ে থাকেন তাহলে মোদিকে এই দেশের প্রধানমন্ত্রী বারবার হতে হবে, বারবার মোদিকে এই দেশের প্রধানমন্ত্রী দেখতে হবে। কারণ আপনারা যদি এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর 10টা বছর সময় দেন তাহলে এই ভারতবর্ষকে এই নরেন্দ্র মোদী বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাবে। যে কোনো দেশ এই ভারতবর্ষের দিকে খারাপ চোখে তাকাতে ভয় করবে, এই দেশের উপর কথা বলতে কিংবা আক্রমণ করতে ভয় পাবে যদি আমাদের নরেন্দ্র মোদী থাকে। তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, যে এই নরেন্দ্র মোদীর কারণেই বিশ্বের দরবারে আমাদের হিন্দুত্ব টিকে আছে, আমাদের সনাতন ধর্ম এখনও টিকে আছে। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। ভিডিওটির বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর এই ভিডিওটি এতটাই বেশি শেয়ার করবেন যে ভারতবর্ষের প্রতিটা সনাতনী যাতে এদেরকে দেখতে পায়, এর কথাগুলো শুনতে পায় এবং কথা শুনে তার মনের মতো বিচার বিবেচনা করতে পারে। তো দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।